আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আজকে আমরা জেনে নিই হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারী। আমরা কিন্তু বলেছি হিসাব বিজ্ঞানের প্রধান উদ্দেশ্য হলো যথোপযুক্ত আর্থিক প্রতিবেদন প্রস্তুতের মাধ্যমে সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহ করা। এখন এই সংশ্লিষ্ট পক্ষ বা ব্যবহারকারী কারা, তাদের সম্পর্কে আমাদের জানতে হবে। হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবহারকারীদেরকে দুই ভাগে বিভক্ত করা হয়, একটি হচ্ছে অভ্যন্তরীণ ব্যবহারকারী, অপরটি হচ্ছে বহিস্থ বা বাহ্যিক ব্যবহারকারী। তো অভ্যন্তরীণ ব্যবহারকারী বলতে কাদেরকে বোঝায়? অভ্যন্তরীণ ব্যবহারকারী বলতে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ডিসিশন অর্থাৎ ইন্টারনাল ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে যারা ভূমিকা রাখে, যেমন ব্যবস্থাপকগণ, কোম্পানির কর্মকর্তাগণ, বিভিন্ন ডিরেক্টরস অর্থাৎ পরিচালকগণ, সুপারভাইজার লেভেলে যারা রয়েছে সুপারভাইজারগণ। এক মালিকানা এবং অংশীদার ব্যবসার ক্ষেত্রে মালিক নিজে অভ্যন্তরীণ ব্যবহারকারী, কিন্তু কোম্পানির ক্ষেত্রে মালিক বলতে আমরা বুঝি শেয়ার হোল্ডারগণ অর্থাৎ বিনিয়োগকারীগণ। এক্ষেত্রে কিন্তু শেয়ার হোল্ডারগণ বাহ্যিক ব্যবহারকারী হবে। সো বাহ্যিক ব্যবহারকারী কারা? শেয়ার হোল্ডারগণ, কর্মচারীগণ, বিভিন্ন অডিটর্স বা নিরীক্ষকগণ, ব্যাংক পাওনাদার, দেনাদার, সম্ভাব্য ক্রেতা, বিভিন্ন গবেষকগণ, শিক্ষকগণ, এছাড়াও সাধারণ জনগণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল হিসাববিজ্ঞান তথ্যের ব্যবহারকারীদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে তোমাদেরকে যদি প্রশ্ন করা হয় যে বিনিয়োগকারী অর্থাৎ শেয়ার হোল্ডারগণ হিসাব বিজ্ঞানের কোন ধরনের ব্যবহারকারী, খুব সহজেই বলতে পারবে এরা বহিস্থ ব্যবহারকারী। আর যদি তোমাদের প্রশ্ন করা হয় কোম্পানির কর্মকর্তাগণ কোন ধরনের ব্যবহারকারী, অভ্যন্তরীণ ব্যবহারকারী, কর্মচারীগণ বহিস্থ ব্যবহারকারী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে পরবর্তী কোনো টপিক নিয়ে। ধন্যবাদ সবাইকে।